প্রতিটা বছর এই দিনটার অপেক্ষা করে থাকি, কবে আসবে এই দিনটা আর সবাই মিলে একসাথে মজা করব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ছোট্টবেলার সেই স্মৃতির কথা মনে পড়ে গেল, তাই না? তো চলুন আজকে গ্রামে গেছিলাম, সেই ভিডিওটাই আস্তে আস্তে দিব। তো সবাই সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন, আর ফলো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমার চ্যানেলটা। তো বাড়িতে যাব যেহেতু, গাছগুলো তো বাঁচিয়ে রাখতে হবে, তার জন্য কিন্তু আমি বোতলটা ছিদ্র করে মুখটিটা খোলা রেখে, মানে হালকা লাগিয়ে রেখেছি। আর ছিদ্র করে ছিদ্রর ভিতরে কিন্তু আমি হালকা করে একটা পিন মতো ঢুকিয়ে রেখেছি, যাতে ওইটা বেয়ে বেয়ে জলটা পড়ে আর কি। তারপরে আমরা কিন্তু ব্যাগটা গুছিয়ে রেডি হয়ে কিন্তু কাউন্টারে চলে এসেছি। এই দিনটার অপেক্ষা করছিলাম, কারণ ঈদের সময় কিন্তু সবাই বাড়িতে যায় আর সবাই অনেক মজা করা হয় বাড়িতে গিয়ে, এর জন্য কিন্তু আমার। তবে এই যে দেখুন কত সুন্দর লাগছে ট্রেনটা, ট্রেনটাও যাচ্ছে আমাদের সাথে, ট্রেন ঝকঝক করতে করতে যাচ্ছে, সেটাই আমরা উপভোগ করতেছিলাম দুজন বসে। আর কত সুন্দর, তাই না? বাড়িতে যেতে যে কত কষ্ট হতো কি বলবো। তো এখন 3 ঘন্টায় চলে যায়, তবে আমার খুব ভালো লেগেছে। এই ট্রেনটাও পাশে দেখতে পেলাম, আর আমরাও যাচ্ছি একই রাস্তা দিয়ে, তবে ট্রেনটা যাবে নিচ দিয়ে আর আমরা যাব উপর দিয়ে। তো ট্রেনটা চলে গেছে, আমরা যখন টোল দিতে যাচ্ছি তখন কিন্তু ট্রেনটা চলে গেছে, পদ্মা সেতুর উপর দিয়ে আমরা যাচ্ছি। আর এই যে দেখুন নিচ দিয়ে ট্রেন যাবে আর ওই পাশ দিয়ে ওরা নামবে পদ্মা সেতু থেকে। তো যারা দেখেছেন তারা তো দেখেছেন, একসাথেই গাড়িটা চলছিল আর কি ট্রেনের সাথে। তো সেটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল, সেটা দেখতেছিলাম আর মজা করতেছিলাম, আর সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে কিন্তু আমরা সামোসার শিট, মানে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু নাস্তা তৈরি করতে চলে এসেছিলাম। তো আমি সামোসার শিটগুলো বাসা থেকে তৈরি করে নিয়ে গেছিলাম অনেক কিছু। তো
বাড়িতে গেলে কিছু না কিছু তো তৈরি করে নিয়ে যাই, আর এখান থেকে তৈরি করে নিয়ে যাই কারণ ঝটপট হয়ে যাবে। আর ওখানে গিয়ে আমি কাঠের চুলো, এর জন্য কিন্তু আমি তেমন একটা জুত করতে পারি না। হ্যাঁ, গ্যাসের চুলো আছে, তবে কাঠের চুলোয় বেশি রান্না হয়। তো আমরা ওইগুলো নাস্তাগুলো সেরে ফেলে কিন্তু পরদিন সকাল থেকে এই ভিডিওটা আবার শুরু করেছি। সকালে কিন্তু খাওয়া দাওয়া সব কিছু রান্নাবান্না সব শেষ, সব কাজ বাজ, আম মাখা আম কুড়াইতে গেছিলাম। তারপরে বিকালে সব জনগণ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, প্রকৃতির সাথে একটু মেলামেশা করতে। তো গ্রামে গেছি, প্রকৃতির সাথে একটু মেলামেশা না করলে হবে নাকি? তো দেখুন কত সুন্দর মাধবীলতা ফুল ফুটে আছে, দেখেই মনটা জুড়িয়ে যাচ্ছে। তারপরে শ্বশুর বাবার কলা গাছ, তারপরে পানের বরজ, তারপরে এগুলো একটু দেখাশোনা করতেছিলাম, দেখতেছিলাম। দেখুন সূর্য অস্ত যাবে, তো একটু নদীর পাড়ে যাব। আর এই যে দেখুন খেজুর গাছ কত সুন্দর, তাই না? খেজুর ধরে আছে।
এই খেজুর
এটা কিন্তু বিলেতি খেজুরের মতো, মানে ওই যে ইয়ে খেজুরের মতো না, কিন্তু এটা অন্যরকম। এই যে দেখুন কলা ধরে আছে গাছে, টাটকা টাটকা কলা পেড়ে নিয়ে তরকারি রান্না করা, ও অনেক মজার কিন্তু। এই যে মোচা ধরে আছে গাছে, দেখতে অনেক সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। এই ফুলগুলো আমরা চড়া দামে এখানে কিনি ঢাকা শহরে, তো তবে পচা ফুল পাই, ভালো টাটকা ফুল পাই না। তো এই যে দেখুন নদীর পাড়, আর ওই পাশে হচ্ছে নদীর পাড়, তবে শ্মশান আছে, এর জন্য কিন্তু আমরা যাইনি ভয়তে। আর এই পাশেই দাঁড়িয়েছিলাম, আর নদীর সূর্য অস্ত যাচ্ছে সেটাই আমরা দেখতেছিলাম, আর অনেক মজা করতেছি, গল্প করতেছি। আর এই যে পিচ্চি বাচ্চা থাকলে তো বিনোদনের কোনো অভাব নেই। দেখুন ওর মার সাথে কথা বলছে আর কি করছে। আর এই দুইজন হচ্ছে থেকে গেছিলো, ওনারাও পরে জয়েন হলো আমাদের সাথে। তারপরে কিন্তু আমরা একটু প্রকৃতির ধানের সাথে একটু মেলামেশা করতেছিলাম। তো ধানের এরকম আল দিয়ে কিন্তু হেঁটে যেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা অনুভব করুন যে কতটা আনন্দ লাগছিল এইভাবে হেঁটে যেতে, আর কতটা ভালো লাগছিল। তো ওখান থেকে এসেই কিন্তু এখানে দেখছিলাম শাশুড়ি মা পাতা এনে রেখেছে, সুপারির পাতা। তো সেটা দিয়েই কিন্তু আমরা এই খেলাটা এদেরকে শিখিয়ে দিচ্ছি। এরা কিন্তু জানেই না এটা কি খেলা, এটা আমরা আগে করতাম। তো এদেরকে একটু শিখিয়ে দিলাম আর একটু নিজেও মজা করলাম, ছোটোবেলায় ফিরে গেলাম।
এখনকার বাচ্চাদের কাছে গেম খেলাই হচ্ছে খেলা, এই ছাড়া আর খেলতে জানে না। তো আজকের মতো টাটা।